তিনশো গ্রাম। এই যে এটা বেশি ষোলোশো। এই মাছটা একটু ধরেন, ধরেন মাছটা।
আপনি কত দিবেন একদম?
এক কেজি ষাট। না, এটা নয়শো গ্রাম। আবার এই যে এটা আছে আটশো গ্রাম, এটা তেরোশো গ্রাম। আবার এটা আছে এক কেজি তিনশো গ্রাম। এটা
পানি দিয়ে না, সালিশি করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি আমি,
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
মোটামুটি ভালো চলছে ভাই, মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালোই চলছে। আজকে কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন আজকে আপনি?
আমি বিক্রি করি বরিশাল আর চাঁদপুরের ইলিশ, দুইটা জায়গার ইলিশ বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা মুরব্বী, কেউ যদি আমাদের ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
কিন্তু আমার নাম্বার নেবেন, আমার নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ আমারে পাইবে, যে কোনো সময়, যে কোনো সময়, দিন রাত চব্বিশ ঘন্টা আমার নাম্বার খোলা থাকে।
আচ্ছা, যে কোনো সময়। আচ্ছা আচ্ছা, এইখানে আচ্ছা
Zero one nine three zero nine five four two nine six, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমার পাইবে।
আচ্ছা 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 মুরব্বী, এই যে যে আপনার কাছে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা বা এক একটা ওজন কতটুকু আছে এখানে?
এটা আছে এক কেজি তিনশো গ্রাম, এটা চাঁদপুরের, এটা চাঁদপুরের, এটা এটা আছে নশো গ্রাম, এটা চাঁদপুরের, এটা আছে আটশো গ্রাম, এটা আছে বরিশালের।
হ্যাঁ, এটা হলো চাঁদপুরের। আচ্ছা, এটাও চাঁদপুরের। হ্যাঁ, বরিশালের।
বরিশাল
এই যে এই যে যে চাঁদপুরের যে যে মাছটা দেখালেন, এই মাছটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
আজকে বাজারে বেচছে আঠারোশো সতেরোশো পঞ্চাশ আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কালকের বাজারে কালকের বাজারে দাম হবে পঞ্চাশটা বাড়তেও পারে, কমতেও পারে, কমতেও পারে।
কালকের বাজারে আচ্ছা কমতেও পারে। এখন কি ইলিশের দাম কেমন মনে হচ্ছে এখন?
ইলিশের দাম ইনশাল্লাহ আশা করি কমবে,
হ্যাঁ,
মনে আশা করি ইনশাল্লাহ কমবে।
কমবে।
সাধারণ মাসে ইলিশ মাছ খাইতে পারবে, কমবে।
আচ্ছা,
তবে আজকের বাজারে এটা বেশি আঠারোশো সতেরোশো পঞ্চাশ, এই যে নয়শো গ্রাম এটা বেশি পনেরোশো পঞ্চাশ, এটা নয়শো গ্রাম, এটা চাঁদপুরের, চাঁদপুরের।
হ্যাঁ, এটা হলো নয়শো গ্রামের। এইটা হলো কোন জায়গার বললেন? এটাও চাঁদপুরের। আচ্ছা, এই সাইজের মাছটার চাহিদা কিরকম আছে নয়শো গ্রামের?
এই সাইজের মাছের চাহিদা বেশি, এর মধ্যে দাম বেশি।
আচ্ছা, কারণটা কি?
কারণ হলো এই ছোট মাছটার এটা হলো ডিম ছাড়া একবারে গোল মাছ চাঁদপুরে, এ বিধায় এটা চাহিদা বেশি।
হুম হুম আচ্ছা, এই জন্য চাহিদা বেশি।
হ্যাঁ, আবার এটা আছে তিনশো গ্রাম, যার সমত হয় যে বড় মাছ খায় বড় মাছ কিনে নেয়।
আচ্ছা, হ্যাঁ,
এটা আছে আটশো গ্রাম,
এইটা হলো কোন জায়গার?
এটা হলো বরিশালের মাছ।
এইটা হলো বরিশালের।
হ্যাঁ,
মুরব্বী, এইখানে যে আপনি যে বরিশালের আর চাঁদপুরের মাছ বললেন, এইটা বরিশালের মাছ আর চাঁদপুরের মাছ চেনার উপায়টা কি এটা?
উপায়টা হলো এই মাছের কালারটা আর এই মাছের কালারটা আপনি দেখেন এক সমান হয় নাকি?
হ্যাঁ,
এটার এটা সমান হয়?
না সমান হয় না, না।
হ্যাঁ, এই বিধায় এটা একটু ডিপ কালার, এটা হলো বরিশালের, এটা হলো সিলভার কালার, এটা হলো চাঁদপুরের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাঁদপুরের।
চাঁদপুরের
আচ্ছা,
আটশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম আছে।
আচ্ছা, এইটা বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা বরিশালে?
এটা আজকে বেশি তেরোশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত ভালোই আছি।
ভালোই তো চুলে কালার করছেন, অনেক সুন্দর তো দেখা যাচ্ছে নাকি? আচ্ছা মুরব্বী, এইখানে আপনি কতদিন ধরে আপনি এই মাছ বিক্রি করতেছেন এখানে?
আমি তিরিশ পঁয়ত্রিশ বছর করে আর টাকা।
তিরিশ। আচ্ছা, আজকে আপনি কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন আজকে?
আমার কাছে আছে জরুরা চাঁদপুরের,
দোনটা চাঁদপুরের। মুরব্বী, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তারা কি যোগাযোগ করতে পারবে আপনার সাথে?
ইনশাল্লাহ পারবে।
কিভাবে যোগাযোগ করবে?
আমার নম্বর নেবেন
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
zero one nine double two eight three double one two six.
হ্যাঁ,
এই নম্বরে যোগাযোগ করলে মাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে এই যে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা চাঁদপুরের মাছ,
এটা হলো চাঁদপুরের মাছ, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
অরিজিনাল চাঁদপুরের মাছ,
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি দুইশো তিনশো।
আচ্ছা আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন এটা?
আজকে বাজারে বেচছে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কি ইলিশের দাম কি একটু বেশি না কম মনে হচ্ছে আপনার কাছে? এখন
আমার কাছে বেশি বেশি লাগে, সিজন হলে তো মনে করেন এ চোদ্দশো পনেরোশো হইলে খাইতে পারতো ভাই।
বেশি বেশি লাগে। আচ্ছা, হ্যাঁ, ইলিশের দাম কি সামনে কোনো কমার সম্ভাবনা আছে নাকি?
ওখানে আর এইরকম অবস্থায় কমার সম্ভাবনা নাই,
আচ্ছা, আজকে আজকে বাজারে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি চলছে আর কি।
মোটামুটি। কারণটা কি? আজকে তো ভালো হওয়ার কথা, এখন তো ইলিশের সিজন, এখন এখন তো।
সিজন হলো মাছ আইসা আইসা কম, কালকের চেয়ে আইসা বাজার একশো টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুরব্বী, এই যে যে আপনার কাছে যে আরেকটা দেখতেছি মাছ, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এই ছোটটা?
এটা চাঁদপুরের মাছ এগারোশো পঞ্চাশ টাকা কেজি বেশি, এগারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। এক একটা ওজন কতটুকু হবে এগুলা?
এটি পাঁচশো ছয়শো গ্রাম,
পাঁচশো ছয়শো গ্রামের। আচ্ছা, মানে দুটোতে এক কেজি হবে নাকি?
এক কেজির উপরে আছে।
এক কেজি হবে। এই মাছটার চাহিদা কিরকম আছে? এই যে
আছে ষোলো মাছটার চাহিদা ভালো।
কারণটা কি ছোট মাছের চাহিদা বেশি হয়?
ওই একটা বড় মাছ কিনলে লাগে দুই হাজার পঁচিশশো, আর এখন চারটা নিতে দুই হাজার টাকায় মাছ বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা, দু হাজার টাকা চারটা পাবে। আচ্ছা।